দর্শক, জনময় লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান সরাসরি যুক্ত হয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। ঢাকার সবুজবাগ থানার জাকির হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত সকল আসামিদের ফাঁসির দাবিতে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে সবুজবাগ থানার 73, 74 এবং 75 নং ওয়ার্ডের সাধারণ জনগণ তারা প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছেন এবং সবুজবাগ থানার 73 নং ওয়ার্ডের বাসিন্দা জাকির হোসেনকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদের বিচারের দাবিতে তারা কিন্তু এখানে দাঁড়িয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানতে পারি, গত ঈদের আগে, ঈদের 3 দিন আগে সবুজবাগের জাকির হোসেনকে 5 টুকরা করে তাকে নির্মমভাবে হত্যা করা হয় এবং এই হত্যাকারীদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে এলাকাবাসী জাতীয় প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছেন এবং তারা কিন্তু বিচার দাবি করছেন।
তাদের ফাঁসি দাবি করছি। মাননীয় আইনমন্ত্রী আসিফ নজরুল, আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেবের কাছে বিনীত আবেদন করছি, আমাদের জাকির হোসেনের হত্যাকাণ্ডের দ্রুত বিচার চাই এবং দ্রুত বিচার চাই এবং ফাঁসি চাই। আর যারা বাহিরে পলাতক আছে তাদেরকে আইনের আওতায় আনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ফাঁসি চাই, ফাঁসি চাই, জাকির হত্যার ফাঁসি চাই, জাকির হত্যার ফাঁসি চাই, দ্রুত বিচার চাই, দ্রুত বিচার চাই, জাকির হত্যার ফাঁসি চাই। আমার ভাইরা মারলো কেন? আমার ভাইরা মারলো কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, জাকির হত্যার ফাঁসি চাই, দ্রুত বিচার চাই, দ্রুত বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার ভাই জাকির হোসেন, আমার ভাই মোহাম্মদ জাকির হোসেন প্লাস্টিক ব্যবসায়ী।
দর্শক, আমরা প্রেস ক্লাবের সামনে থেকে সরাসরি যুক্ত হয়েছে। এখানে দেখছেন সবুজবাগ এলাকার ব্যবসায়ী জাকির হোসেনকে 5 টুকরো করে হত্যার প্রতিবাদে এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের বিচারের দাবিতে এখানে কিন্তু এলাকাবাসী সমবেত হয়েছেন এবং তারা এই হত্যাকাণ্ডের বিচার দাবি তারা করছেন।
6 টুকরা করেছে, 6 টুকরা থেকে 5 টুকরা পাওয়া গেছে, ডাইন হাত পাওয়া যায় নাই। 5 হাত মাটির তলে গভীর করে চাপা মাটি দিয়ে রাখছে আমার ভাইকে। 8 দিন পরে আমার ভাইয়ের লাশ উদ্ধার করা হয়েছে এবং কি ডাইন হাত পাওয়া যায় নাই। ডাইন হাত কোথায় আছে সেই সঠিক তথ্য আমরা জানতে চাই। সবুজবাগ থানা 73 নং ওয়ার্ড, বাইশদিয়া গ্রাম, ঈদগাবাড়ির দক্ষিণ পাশে চাপামাটি দিয়ে রাখছে 5 হাত মাটির নিচে। আমরা 9 দিন পরে 8 দিন পরে পাওয়া গেছে। পাওয়া যাওয়ার পরে আমরা ডাইনাত কোথাও পাই নাই বিশ্বে। আমরা ডাইনাত কোথায় আছে সেই সন্ধান আমরা চাই এবং কি মাস্টার মাইন্ডে যারা এই কাজটা করাইছে এবং করছে, যেগুলো লোক, যেই সব লোকজন এইসব কাজ করছে তারা এইসব লোকে কাজ করার কথা না। এগুলো টাকার লোভে আমার ভাইকে হত্যাকাণ্ড করছে। বড় ধরনের ডিল হয়েছে। এই মাস্টার মাইন্ডে কে করাইছে আমরা সঠিক তথ্য চাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে। আমরা সঠিক বিচার চাই এবং কি দ্রুত বিচার চাই। যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে ফাঁসি চাই, যারা বাইরে পলাতক আছে তাদেরকে আইনের আওতায় আনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আবার।